এই তো সবেমাত্র কিছুদিন পূর্বে শপথ গ্রহণের মধ্য দিয়ে গঠন হয় পঞ্চায়েত, আর এদিকে শুরু হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেসের যোগদান। ইদানিংকালের রেকর্ড সংখ্যক বিজেপি এবং অন্যান্য দলের কর্মীরা দল ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন। আজ ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয়টি ওয়ার্ডে দুশো তিন জন ভোটার বিজেপি এবং অন্যান্য দল ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন। বিশেষ করে ইরানি গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী ফখরুদ্দিন, উপপ্রধান তালেব আলী সহ পঞ্চায়েত সদস্য এবং বুথ সভাপতির আপ্রাণ চেষ্টায় আজকের এই যোগদান আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী বীরজিৎ সিনহা মহাশয় এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান মহাশয় এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। আজকের এই যোগদান সভায় বক্তব্য দিতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, অপশক্তি বিজেপি দলকে চিরতরে ভারত থেকে বিদায় করতে হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে কাজ করতে হবে এবং আজ যারা বিজেপি এবং অন্যান্য দল ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তৎসঙ্গে নবাগত ইরানি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যদের ধন্যবাদ জানান। নবাগতদের দলীয় পতাকা হাতে দিয়ে দলে বরণ করে নেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান।
আজকে ইরানি কংগ্রেস কমিটির উদ্যোগে জুমের চেক সিনিয়র বেসিক স্কুলে, এই জুমের চেক স্কুলে সিপিএম বিজেপি ত্যাগ করে একপাল মানুষ কংগ্রেসে যোগ দিয়েছেন, দুইশো তিনজন ভোটার। তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি। এবং এই গাঁওসভাটা ত্রিশ বছর ধরে এক নাগাড়ে কংগ্রেস মানুষের সেবা করে আসছে এবং আরও মজবুত হলো ওনারা আসে এবং আমাদের নেতারা বলছেন আরও লিস্ট চলছে, লিস্ট করতেছে, অনেকে আরও যোগ দিবে। সুতরাং আমরা তাদেরকে অভিনন্দন। কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস ছাড়া দেশ, রাজ্য, গ্রাম উন্নতি হয় না। এই দলকেই মজবুত করতে হবে এবং আমরা বিশ্বাস রাখি এই অঞ্চলের মানুষ আরও আসবে, আরও আসবে, তাদেরকে তাদের জন্য আমরা অধীর আগ্রহী।